বন্ধুরা, আজকে একদম সহজ পদ্ধতিতে চিকেন মশলা বানাবো। দেখুন, এক কিলো চিকেন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি একটু ম্যারিনেট করব। তিনটে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এক চামচ মতো হলুদ গুঁড়ো, দেড় চামচ জিরে পাউডার আর দুই চামচ দিলাম আমি ধনিয়া পাউডার, দুই চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার আর স্বাদ অনুসারে নুন দিলাম। আর এখানে দেখুন পনেরো ষোলোটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর দুটো রসুন, এক ইঞ্চি আদা পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে তিন চার চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করব। আর এর উপরে দিলাম দেখুন এভারেস্টের মটন মশলা দুই চামচ মতো দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টা মতন রেখে দেব ঢেকে। এবার একটা কড়াই নিয়ে তাতে হালকা একটু তেল দিয়ে আমি দুটো আলু ফ্রাই করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে আমি আলু দুটোকে দিয়ে এবার হালকা একটু নুন দিয়ে আমি এটাকে একটু ফ্রাই করে নেব। বন্ধুরা, চিকেনের মধ্যে আমি আলু ইউজ করছি, আপনারা না করলেও করতে পারেন, কোনো ব্যাপার নেই। এবার আলুটাকে তুলে নিয়ে একটু তেল অ্যাড করে দুটো তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা দিয়ে এক চামচ সাদা জিরে দিয়ে দেখুন তিনটে আমি টমেটো কেটে রেখেছিলাম, সেই তিনটে টমেটো দিয়ে হালকা একটু নুন দিয়ে আমি এটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর আধা ঘন্টা আগে যে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম সেটাকে আমি দিয়ে ভালো করে এটাকে কষাবো। বন্ধুরা, আজকে দুর্দান্ত টেস্টের একদম সহজ পদ্ধতিতে আমি চিকেন মশলা বানাচ্ছি। দেখুন, কষাতে কষাতে আমি আলু দুটোকে দিয়ে দিলাম এর মধ্যে, এর মধ্যে দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখুন মাংস আমার গলেই গেছে। এইভাবে গালালে ঝোল দিয়ে বেশি জ্বালাতে হয় না বন্ধুরা, তাই আমি মাংসটাকে কষিয়েই গালিয়ে নিলাম। আর এর ভেতরে দেখুন মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে পাঁচ মিনিট মতন ঢেকে দেবো। মাত্র দশ মিনিট জ্বালালে আমার মাংসটা হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে দুইবার করে আমি এটাকে ঢেকে নাড়িয়ে চাড়িয়ে আমি বানাবো। দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, এইভাবে একবার বানান, দেখতে যত সুন্দর খেতেও অতি সুন্দর। আপনারা এইভাবে একবার মাংস বানান, বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে দুর্দান্ত স্বাদের এই চিকেন মশলাটা আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে। মানে আপনারা চিকেনের প্রেমে পড়ে যাবেন, এত টেস্ট হয়। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন বন্ধুরা। দেখুন ঝোলটা শুকিয়ে আসলে আমি ওয়ান ফোর চামচ গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটা পাত্রে তুলে নিলাম। হয়ে গেল আমার চিকেন মশলা বন্ধুরা। এইভাবে একবার অবশ্যই বানাবেন দুর্দান্ত স্বাদের এই চিকেন মশলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ডিশ বানিয়ে খাবেন। ধন্যবাদ বন্ধু।